আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বাংলার প্রত্যেকটা ঘরে ঘরে চলছে তাল উৎসব। এই তালঘাটি, এভাবে তালঘাটি বাংলাদেশের প্রত্যেকটা বাড়ি বাড়ি এভাবে তালঘাটি মানে পরিবেশন করছে। তো তালঘাটি করার জন্য কি কি উপকরণ দরকার? চিনি, এই যে ছোট হাফ বাটি চিনি, বাদাম, তেজপাতা, দারচিনি, সাদা এলাচ, জিরা, এদিকে সামান্য কিছু পরিমাণে লবণ দিতে হয়। এই উপকরণগুলো একসাথে এই তালঘাটির মধ্য দিয়ে দীর্ঘ সময় জাল করতে হয়। এভাবেই বাংলার ঘরে ঘরে এই তালঘাটি রেসিপি তৈরি করা হয়। এটা দারুণ সুস্বাদু এবং পুষ্টিকর একটি খাবার। তো চলুন আমরা কিভাবে তালঘাটি তৈরি করা হয় এই রেসিপিটা আপনাকে দেখাবো। এই যে তালঘাটিতে সামান্য কিছু পরিমাণে লবণ দেওয়া হচ্ছে, এই যে হালকা হাফ চা চামচ লবণ। এরপরে এই যে তেজপাতা, এই যে অন্য অন্য যে মশলা উপকরণগুলো, এরপরে যে বাদাম, কাঁচা বাদামগুলো, এরপরে পরিমাণ মতন চিনি, কারণ চিনিটা দেওয়া হয় সাধারণত আপনার মিষ্টির জন্য। মিষ্টি বেশি খেলে চিনিটা বেশি করে দিবেন, কম খেলে একটু কম পরিমাণ দিবেন। মশলা দেওয়া হয় সাধারণত তালের ফ্লেভারের জন্য। আমরা এই তালগুলোকে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখনও পুরোপুরি মানে এই ঠান্ডাটুকু ছাড়েনি, বরফ জমাট বেঁধে আছে। এভাবে আপনারা খুব কম সময়ে এই তালঘাটির রেসিপি তৈরি করতে পারেন। এটা দারুণ পুষ্টিকর এবং সুস্বাদু। এটা শুধু এই ভাদ্র মাসের দিকেই, শ্রাবণ ভাদ্র মাসের দিকেই তালঘাটি পাওয়া যায়। এই তাল উৎসব সাধারণত ভাদ্র মাসে পিঠে, তালঘাটি, তালের বড়া, বিভিন্নভাবে এই তাল আপনারা মানে বাংলার মানুষগুলো উপভোগ করে থাকে, আর বিভিন্নভাবে এই রেসিপি তৈরি করা হয়। তো আমরা আজকে এই তালঘাটি রেসিপি তৈরি করব। তো তালঘাটি রেসিপি তৈরি করার জন্য সামান্য কিছু যে উপকরণ এর মধ্যে দেওয়া হলো। এখন আমরা হালকা হিটে এটাকে কিছুক্ষণ যাবত আমরা জাল করে নিব। এই বরফগুলো ছেড়ে দিবে। এরপরে এটাতে এই তালঘাটির মধ্যে একটা মানে বলক আসবে, আসার পরে তার পরবর্তীতে এই তালঘাটিটা মানে সম্পূর্ণ রেসিপি এই যে হালকা হিটে আমরা জাল করে নিচ্ছি।
আর এই তালঘাটিতে বেশি পরিমাণের মশলা উপকরণ বা চিনি দেওয়া, মানে উপকরণগুলো কমই লাগে, হালকা উপকরণেই এটা তৈরি হয়। এর পরবর্তীতে তাল রুটির রেসিপি আপনাদেরকে দেখাবো। তাল ঘাটি, তাল বরাস, তাল তালের রুটি, সবগুলোর মূল উপকরণটাই তাল। আর এই তালটা যখনই আপনারা এটাকে মানে তালের রসটা যখন বের করে রাখবেন, এই রস বের করাটাই বেশি সময় লেগে যায়। তার পরিবর্তে যখন এই যে আপনার ঘাঁটি করবেন, ঘাঁটিতে শুধু জাল করে নিয়ে একটা বলক যখন উঠে যাবে সেই সময় আপনারা নেমে দিবেন। অনেক সময় অনেকে আবার হালকা লো হিটে কিছুক্ষণ মানে ঘন করার জন্য রেখে দেয়। মানে পানি যখন আপনারা বেশি দিবেন সে সময় জালটা বেশি লাগবে, যখন আপনারা পানি কম দেবেন সেই সময় এই হিটটা মানে জালটা দীর্ঘ সময় করতে হবে। আর কম পানি দিলে অল্প সময় জাল করলে হবে। তবে অবশ্যই আপনারা যেন বলকটা উঠে, বলকটা উঠলে তালটা মানে পরিপূর্ণভাবে ফুটে যায়, হিট হয়, হিটেতে আপনারা সুন্দরভাবে এর মধ্যে যে মশলা উপকরণ চিনিগুলো গলে যায়। এই যে এভাবে তালের এই যে এভাবে বলক উঠবে, এই যে পাতলা তাল যেহেতু পানি পানি তাল, এই যে বলক উঠে। আর যখন এভাবে বলক উঠবে ছোট কোনো উরুম দিয়ে এভাবে বারবার ঘেঁটে নেবেন এবং এটাকে মানে যদি এই উরুম দিয়ে যদি বারবার নেড়ে দেওয়ার পরও যদি এটাকে আপনারা নিয়ন্ত্রণ না করতে পারেন, তাহলে দেখবেন যে এই যে একটা বেরি রেডি রাখবেন, চুলা থেকে একটু দূরে নিয়ে যাবেন। এই যে আমরা চুলা থেকে একটু একটু দূরে নিয়ে গেছি, এই যে ফাঁকে রেখে দিয়েছি, মানে এই বলকটা যেন একটু নিয়ন্ত্রণ হয়।
হ্যাঁ,
এই যখন বলক আসে তখন দেখা যাচ্ছে যে আপনারা শুধু মানে আগুনে দেওয়ার সাথে সাথেই দ্রুত কিন্তু এই তালটা আপনার পাতিল থেকে বের হয়ে পড়ে যাবে। এই জন্য আপনারা হ্যাঁ এই জন্য আপনারা কি করবেন, এই যে মানে এটাকে যেন নিয়ন্ত্রণ করার হয়, যে আমরা এই যে বেরি বলে আমাদের ভাষায়, এটা দিয়ে টান দিয়ে ইয়ে করে নিলাম।
ফ্রিজে তুলেই তাল হয়ে যায় বরফ। আস্তে আস্তে করে টাকাই কাম হইতে।
কারণ এই সময় কিন্তু খুব সূক্ষ্মভাবে কাজটা করতে হয় যখন এই বলকটা উঠে, কারণ এমন বলক উঠবে কারণ এই পাতিল থেকে সবগুলো তাল কিন্তু উতলে পড়ে যাবে। এই জন্য এভাবে যে আমরা বেরিয়ে দিয়ে এভাবে ধরে রেখে দিলাম। আবার এই যে মাঝে মধ্যে দিব, এই যে এভাবে যখন আবার উতলে উঠবে তখন আবার টান দিয়ে চুলা থেকে সরে নিব। এভাবে আমরা দীর্ঘ সময় এটাকে এই বলক মানে কিছুক্ষণ হবে, হওয়ার পরে আপনারা মানে হালকা হিটে রেখে দিবেন। মানে তালগুলো যখনই গাঢ় হয়ে যাবে তখন এই আর এই বলকটা থাকবে না, এত বড় বলক থাকবে না, তখন হালকা করে এই বলকটা উঠবে। এই তালগুলো এই জন্য ভালো করে জাল করে নেবেন।
তাহলে এর মানে টেস্ট এবং স্বাদ, মানে প্রকৃতির যে স্বাদ, এই স্বাদটা আপনারা পাবেন। আর যদি পাতলা থাকে, যদি ঠিক মতো আপনারা জাল করতে না পারেন তাহলে স্বাদটা বুঝবেন না। দেখুন অনেকটা গাঢ় হয়ে গিয়েছে, আর ধীরে ধীরে যে সুন্দর একটা ফ্লেভার এবং স্বাদটা বৃদ্ধি হয়। এই যে এরকম উতলা উঠবে, অনেকটা ঘন হয়ে গেছে। আর কিছুক্ষণের মধ্যেই আপনারা চিনি দেখে, মানে মিষ্টি কেমন খান সে চিনিটা দেখে আপনার এই তালঘাটিটা নেমে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে।